আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ আবরাকাতু। আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে এবং বরকতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে যে সূরা নিয়ে আজকে তাফসির শুরু করব এক নজরে কোরআন থেকে, সেটা হলো সূরা লাইল। এই সূরা লাইল এটা মাক্কি যুগের সূরা। নাজিলের ধারাবাহিকতা তথা কোন সূরার পর এটা নাজিল হয়েছে সেই বিবেচনায় এটি নবমতম সূরা হিসাবে নাজিল হয় এবং কোরআন মাজিদের বিন্যাস অনুযায়ী এটাকে 92তম সূরা হিসাবে প্রতিষ্ঠিত করা হয়েছে। এর আয়াত সংখ্যা হলো 21। লাইল শব্দের অর্থ রাত। সূরার 1 নং আয়াতে শব্দটি ব্যবহৃত হয়েছে অন্ধকার এসে যখন রাতকে আচ্ছন্ন করে ফেলে, আল্লাহ তখনকার সময়ের কসম করেছেন, আর সেখান থেকেই সূরাটির নামকরণ করা হয় লাইল। মেজর থিম, মানুষের উপকারী স্বভাব, মানুষের অপকারী স্বভাব, একমাত্র আল্লাহর উদ্দেশ্যেই ভালো কাজগুলো করা। সূরার শুরু এবং শেষ। সূরার শুরুতেই এসেছে রাতের আলোচনা, যখন তা চারদিকে আচ্ছন্ন করে নেয়। এরপর দিনের আলো যখন তার উজ্জ্বলতা চারপাশে ছেয়ে যায়। এর মাধ্যমে দুটি অবস্থা ও রঙের প্রতি ইঙ্গিত দেওয়া হয়েছে। এরপর আল্লাহ তাআলা মানুষকে দুটি দলে বিভক্ত করেছেন, দুর্ভাগ্য ও আল্লাহ ভীরু। সূরাটির শেষে এই দুই দলের পরিণতি বর্ণনা করা হয়েছে। শানে নজুল। এই সূরাটি অনেকটাই সূরা শামসের মূল ভাবকে ধারণ করে। অপর কথায় বলা যায় এই সূরা দুটি একটি আরেকটির ব্যাখ্যা, যেখানে মানুষের জীবনের দুটি আলাদা পথ ও এদের মধ্যকার পার্থক্য তুলে ধরা হয়েছে। এই সূরাতেও আল্লাহ তাআলা বোঝালেন দিন ও রাতের মাঝে তফাৎ আছে, পার্থক্য আছে নারী ও পুরুষের। ঠিক তেমনি মানুষের কাজের মধ্যেও ভালো মন্দের ব্যবধান রয়েছে, আর তার ভিত্তিতেই মানুষের কাজগুলোকে দুটি ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে। একদিকে আছে তিনটি কাজ, আরেকদিকে রয়েছে ভিন্ন ভিন্ন ধর্মী তিনটি কাজ। একদিকে দান করা, তাকওয়া ও আল্লাহকে ভয় করে চলা এবং সত্যকে সত্য বলে মেনে নেওয়া, আর অন্যদিকে কৃপণতা করা, কোনো কিছুতে আল্লাহর পরোয়া না করা এবং সত্য সুন্দর কথাগুলোকে মিথ্যা সাব্যস্ত করা। এই কথাগুলো যেমন একে অপরের বিপরীত, তেমনি এদের ফলাফল হবে ঠিক বিপরীত। এমন ক্যাটাগরির লোকদের জন্য সরল পথ খুঁজে পাওয়া সহজ হবে। আল্লাহ তাদেরকে ভালো কাজ করার সুযোগ দেবেন এবং গুনাহ করা তাদের জন্য কঠিন হয়ে যাবে।
আর দ্বিতীয় ক্যাটাগরির লোকেরা সহজে ভালো কাজ করতে পারবে না, বরং গুনাহের কাজ করাই তাদের জন্য সহজ হয়ে যাবে। আর এই পথ দুটির পার্থক্য চেনাতেই আল্লাহ মানুষের কাছে রাসূল পাঠিয়েছেন। তাই জাহান্নামের আগুন থেকে বাঁচতে মানুষের উচিত রাসূলকে মেনে নিয়ে সঠিক পথে আসা। তাফসিরুল কোরআন 19/136। কাজের ভিত্তিতে প্রতিদান। এই পৃথিবীর সকল মানুষের কাজ এক নয়, তাদের কাজের মধ্যে আছে ব্যাপক বৈচিত্র্য। তাই তাদের প্রতিদানের ক্ষেত্রেও বৈচিত্র্য লক্ষ্য করা যাবে। আল্লাহর নির্দেশ মতো কাজ করলে তার সাহায্য মিলবে। জাহান্নাম থেকে মুক্তির একমাত্র উপায় তাকওয়া, অর্থাৎ আল্লাহর অবাধ্য থেকে নিজেকে বাঁচিয়ে রাখা। ফজিলত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার মুয়াজ রাদিয়াল্লাহু আনহুকে উপদেশ দেন, মুয়াজ, তুমি যখন নামাজ পড়বে তখন সূরা আলা, শামস, লাইল বা এই ধরনের ছোট ছোট সূরা দিয়ে পড়বে, কারণ তোমার পেছনে দুর্বল, বৃদ্ধ ও প্রয়োজন ফেলে আসা লোকও নামাজ আদায় করে থাকে। বুখারী 705, মুসলিম 465। গতিপথ। দীপ্তময় প্রখর আলোর সূর্যের মিষ্টি আলোর চাঁদ তাদের কর্ম তাদের পরিচয় বহন করে। এটা গতিপথের যে জিনিসটা তুলে ধরা হয়েছে সেটাই বর্ণনা করতেছি। মানুষের ক্ষেত্রেও ঠিক একই কথা প্রযোজ্য। সম্পদের ভূমিকা, সম্পদে মানুষ ভালো কাজ বা প্রয়োজনে যেমন ব্যবহার করতে পারে, ঠিক তেমনি আল্লাহ অবাধ্যতার কাজেও খরচ করতে পারে। এর মাধ্যমে মূলত তার পরীক্ষা নেওয়া হয়। সম্পদ যত আসে ততই কাজে লাগে। ইসলাম আমাদেরকে এই বৈশিষ্ট্য থেকে মুক্ত হওয়ার উপদেশ দেয়। মনের সাথে লড়াই করে হলেও সম্পদকে কেবলই ভোগবিলাসের বস্তু বানানো যাবে না। ব্যক্তিগত জবাবদিহিতা। সম্পদের ক্ষেত্রে নিজের কাছেই নিজেকে প্রশ্ন করতে হবে, আমি কি স্বার্থপরতাকে বিসর্জন দিতে পেরেছি? এই জবাবদিহিতা স্বচ্ছ হলে শেষ পরিণতি ভালো হবে আশা করা যায়। ওভারভিউ, অর্থাৎ ওভারভিউটা হলো এই সূরার কোন আয়াতে কি বলা হয়েছে। সূরার 1 থেকে 4 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বোঝাতে চেয়েছেন মানুষের কর্ম প্রচেষ্টা হলো বৈচিত্র্য, আর এই ব্যাপারটাকে কেন্দ্র করে আল্লাহ বিভিন্ন বিষয়ের উপর শপথ করেছেন। 5 থেকে 13 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বোঝাতে চেয়েছেন মানুষ সৃষ্টির পেছনে একটি উদ্দেশ্য আছে, আর সেই উদ্দেশ্য কাজ করে যাওয়াকে আল্লাহর সহজ করে দিয়েছেন। 14 থেকে 21 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন কিছু সতর্কতা ও সাবধানবাণী উচ্চারিত হয়েছে এখানে।
কেস স্টাডি 9 নম্বর, 9 থেকে 11 নং আয়াতে আল্লাহ বলেন, আর উত্তম প্রতিদানের বিষয়টিকে সে মিথ্যা বলে উড়িয়ে দেয়, আমি তার জন্য খারাপ কাজ করা সহজ করে দেব, আর তার পতনের সময় তার সম্পদ, ধন সম্পদ তার কোনো কাজে আসবে না। এখানে উত্তম প্রতিদান হলো জান্নাতের ওয়াদা, পরকালীন শাস্তি থেকে মুক্তি দেওয়ার ওয়াদা। মানুষ যখন আল্লাহর হুকুম মেনে জীবনযাপন পরিচালনা করবে, পরকালে এর বিনিময়ে আল্লাহ তাকে অনেক অনেক পুরস্কার দিবেন, আর এটিই হলো উত্তম প্রতিদান। এখন কেউ যদি এই উত্তম প্রতিদান এর বিষয়টিকে মিথ্যা বলে উড়িয়ে দেয়, তারপর দুটি খারাপ প্রভাব পড়বে। এক, তার জন্য খারাপ কাজ করাটা সহজ হবে। দুই, তার ধ্বংসের সময় তার ধন সম্পদ কোনো কাজে আসবে না। কুরতুবী তাফসির 20/82 থেকে 83। রিফ্লেকশন। আল্লাহ তাআলা এই সূরা 13 নং আয়াতে বলেন, পরকাল ও ইহকাল উভয়ের নিয়ন্ত্রণ আল্লাহর কাছেই। এতে আমাদের জন্য চিন্তার খোরাক আছে। আমরা অনেকেই মনে করি দুনিয়ার কোনো জিনিস বুঝি আল্লাহর কাছে চাইতে হয় না, কেবল জান্নাত বা পরকাল চাওয়ার জিনিস। না, এটা গলত চিন্তা। আসলে দুনিয়া যেমন আল্লাহর তেমনি আখিরাতও তার। সুতরাং দুনিয়ার যা প্রয়োজন তার চাইতে হবে আল্লাহর কাছে, আর পরকালও চাইতে হবে তার কাছে। বান্দাকে দেওয়ার জন্য আল্লাহ তার ভাণ্ডার উন্মুক্ত করে রেখেছেন, তাই আল্লাহর কাছেই সব কিছু চাইতে হবে মন খুলে। সে নিজের সম্পদ দান করে আত্মশুদ্ধির জন্য। সূরাটির এই 18 নং আয়াত থেকে বোঝা যায়, দুনিয়ার কিছু পাওয়ার আশা বাদ দিয়ে দান করলে অন্তরের প্রশান্তি মেলে, নিজের পরিশুদ্ধি আসে, ভেতর থেকে পবিত্রতা লাভ হয়। সুতরাং ভীষণ মন খারাপের দিনে কিছু টাকা দান করুন, দেখবেন হৃদয়টা প্রশান্তিতে ভরে উঠেছে, খারাপ লাগাটা কমে কমে যাবে অনেকখানি। এতে মনও ভালো হবে, আল্লাহও খুশি হবেন। কিন্তু মন ভালো করার জন্য কেউ যদি গান শোনে অথবা হারামে লিপ্ত হয়, তবে বিষণ্ণতা তার অন্তরে এসে আরও ছেকে বসবে। নাসাফি তাফসির 3/691, তিরমিজি হাদিস নাম্বার 2626 নাম্বার হাদিসে বর্ণনা করা হয়েছে। সুতরাং এই সূরা লাইলে আমরা যেটা জানতে পেরেছি যে যারা ভালো কাজ করবে তাদের প্রতিদান ভালো হবে এবং আখিরাতেও তাদেরকে ভালো প্রতিদান দেওয়া হবে। যারা সম্পদ পেয়ে এই সম্পদ ভালো কাজে না লাগিয়ে খারাপ কাজে লাগাবে, তাদের মনটাও খারাপ দিকে ধাবিত করে দিবে, যাতে তারা বেশি বেশি করে খারাপ কাজ করতে পারে এবং তাদের পরিণতি যখন হবে তখন তাদের ধন সম্পদ কোনো কাজে আসবে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই পর্যন্ত বিদায়।